মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে এত টাকা নিয়েছে, এই শুধু সংখ্যাটা বলুক, তারপরে পাঁচ টাকার পেনে মমতা ব্যানার্জিকে যে খোঁচা দেব, বামেরা চৌত্রিশ বছরে দিতে পারেনি, কংগ্রেসরা দিতে পারেনি, বিজেপিও দিতে পারেনি, নওশাদ সিদ্দিকী সেই খোঁচা দেবে। সাহস থাকলে চারানার নেতাদেরকে আমি পাত্তা দিই না দাদা। ও চারানার নেতারা, ওর না ভিত আছে না ভাত আছে। ও আজকে হই হই করছে পার্থ ভৌমিকের হয়তো, কালকে ওর থেকে বেশি কেউ তোলা তুলে যদি কালীঘাটে পাঠাতে পারে ওকে সাইড লাইন করে দেবে। ওর কোনো দাম আছে? ওর দাম নেই। ওই চারানার নেতা দিয়ে বললে বলবেন না। আমি এখানে চ্যালেঞ্জ করে যাচ্ছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, নওশাদ সিদ্দিকী কবে কবেও বাদ দিলাম, এত টাকা বিজেপির কাছ থেকে নিয়েছে, সংখ্যাটা বলুক। আপনাদের বলে রাখি, ভাঙড়ের এক নেতা না জোশের মাথায় কত পাঁচশো কোটি না কত আমার নামে বলে দিয়েছিল। শুধু কেস করিনি, একটা চিঠি উকিলের পাঠিয়েছিলাম, একটা চিঠি উকিলের পাঠিয়েছিলাম, তারপর থেকে টোটাল রাজনীতির আঙিনায় তাকে আর দেখতে পাইনি আমি। আর এক নেতা এই ধরনের কথা বলেছিল, কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে খোঁজ নিয়ে দেখুন, জীবনে তিনি কোর্টে উঠেননি, পাঁচ টাকার পেনের এমন খোঁচা দিয়েছিলাম কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে যে তাকে জামিন নিতে হয়েছে। তো ওইখানে আমি বলছি, মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে তাহলে বলুক যে আমি বিজেপির কাছ থেকে যে অভিযোগ করছে না, কত টাকা নিচে এই ফিগারটা বলুক, তারপরে আপনি দেখতে পাবেন তাহলে মমতা ব্যানার্জি কোন জায়গাতে যে কি করতে হচ্ছে সেটাও বুঝিয়ে দেবো। কারণ টিকি কারো কাছে বাঁধা নাই। কি শুভেন্দু অধিকারী, কি মোহাম্মদ সেলিম, কি মমতা ব্যানার্জি, কি অভিষেক ব্যানার্জি, কারো স্বার্থ চরিতার্থের জন্য, কারো স্বার্থ চরিতার্থের জন্য রাজনীতির ময়দানে আসেনি। আমি এসেছি দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম, ব্রাহ্মণ সমাজ যাই হোক না কেন, যাদের অধিকার হনন হচ্ছে, যাদের সাথে অন্যায় হচ্ছে, যাদের সাথে অবিচার হচ্ছে, যাদের পাওনা বুঝিয়ে দেওয়া হচ্ছে না, তাদের পাওনাকে বুঝিয়ে দেওয়ার জন্য, তাদের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং অভিষেক ব্যানার্জি কি বলল, শুভেন্দু অধিকারী কি বলল, মোহাম্মদ সেলিম কি বলল, মমতা ব্যানার্জি কি বলল, সেটা নিয়ে আমি চলবো সেটা নয়। আমার দল আমাকে যে ডাইরেকশন দেবে সেই মতো চলবো, আর চলাটা সমাজ পরিবর্তনের পক্ষে চলবো। অনেকে আমার তৃণমূলের বন্ধুরা দু হাজার একুশ সাল থেকে বলতো, এখন আমার বামপন্থী বন্ধুরা ধরেছে আমরা নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছি। তবে আমি একটা কথা বলছি, কারো গায়ে লাগলে যাবে না, চাকরিটাই বলি, ছাব্বিশ হাজারের মধ্যে আট হাজার বলছে এরা অবৈধভাবে নিয়োগ হয়েছে। তবে আট হাজারের মধ্যে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আট হাজারই কিন্তু টাকা দিয়ে হয়নি। আট হাজারের মধ্যে বেশ কিছু চাকরি, দাদা আমি লাল ঝান্ডার লোক, আমি সবুজ ঝান্ডার লোক, আমি গেরুয়া ঝান্ডার লোক, কিন্তু পার্থ চ্যাটার্জি, ব্রাত্য বসু, ফিরহাদ হাকিম, ভৌমিক, এদেরকে দাদা দাদা করে চাকরি নিয়েছি। যারা অবৈধ পন্থা অবলম্বন করে, সুপারিশ করে যারা চাকরি নিয়ে দেওয়া করে, তারাই ভাবে আইএসএফ হয়তো টাকা নিচ্ছে। এবার আপনাদের বলি, আমি এখানে এত মানুষ আছে, এত মানুষ আছে, এদের সামনে বলছি, আমি প্রকাশ্য বলছি, আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো যদি কেউ ব্যবস্থা করে নিতে পারে। আমি অন ক্যামেরা নেবো টাকা, আমি লুকিয়ে চুরিয়ে নেবো না। ওই পার্থবাবুর কেবিনে গিয়ে পায়ে হাত ধরে ওই দক্ষিণ চব্বিশ উত্তর চব্বিশ পরগনার কোন নেতা যে দাদা আমার একটা চাকরি করে দাও, পার্থবাবু তাকে বলছে তুমি তো বাইরে বেরিয়ে আমার নামে গালাগালি করবে, বলছে ওটা একটু করতে হয়, হবে হবে, কিন্তু একটা দিয়েছেন আর একটা লাগবে, ও কাজ আমি করি না। নিশ্চিতভাবে তার সেও বক্তব্য শুনবে। সিপিএম এর নেতা কি আরএসপির নেতা কি ফরওয়ার্ডের নেতা কি কংগ্রেসের নেতা, সে শুনবে নিশ্চিতভাবে, আমার বক্তব্য শুনে মাঝে মধ্যে। তো কাজ আমরা করি না। আমি প্রকাশ্য বলছি, যদি কেউ বিজেপির কাছ থেকে টাকার ব্যবস্থা করে দেয়, আমি প্রকাশ্যে টাকা নেবো, প্রকাশ্যে নেব। পার্টি চালাতে খুব কষ্ট হচ্ছে, পার্টি চালাই ভোট প্রচারে লাস্টে জমি জায়গা আমার বিক্রি করতে হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে প্রচুর টাকা ধার নিয়েছি, প্রচুর অঙ্ক হয়ে গেছে। এবার একটা কথা বলি, যে আমার বন্ধু, সে তো বন্ধু, যে আমার ব্যবস্থা করে দেবে, ওই বন্ধুকে একশো টাকার বিজেপির কাছ থেকে ব্যবস্থা করতে পারলে নব্বই টাকা আমি তাকে দিয়ে দেবো, দশ টাকা আমরা পার্টি চালাবার জন্য নেবো, পারবে? দ্বিতীয় কথা বলছি, এই আপনার পাড়ার চারানার নেতাদের কথা বলবেন না, বলবেন পার্থ ভৌমিকের নাম বলবেন, ওই দেবদূত দা যিনি সিপিএম এ দাঁড়িয়েছে, বলতে বলুন তন্ময় বাবুকে, বলতে বলুন মোহাম্মদ সেলিম সাহেবকে, বলতে বলুন মমতা ব্যানার্জিকে, কবে কত টাকা নওশাদ সিদ্দিকী নিয়েছে ফিগারটা ধরে। মমতা ব্যানার্জির বক্তব্য আমি শুনেছি, কয়েকটা মিডিয়া প্রশ্ন করার পর আমি শুনেছি, মমতা ব্যানার্জি ঘুরিয়ে ঘাড়িয়ে শুধু পালায়, কি একটা দল বাড়িয়েছে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এই করবে সেই করবে। আমি শুধু অপেক্ষায় থাকি, ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছি, যেদিন ব্যাটে বলে হবে স্টেডিয়ামের বাইরে করে দেবো। আমি অপেক্ষায় আছি। আর আমি বারবার ওনাকে করি, বারবার ইন্ডিকেট করি মিডিয়ার মাধ্যমে, আজকেও বলছি, অনেক কথা বলে ভাই, আমি আজও পর্যন্ত দেখতে পেলাম না এই বড় নেতাগুলো সংখ্যা বলছে। তাহলে আজকের পর থেকে কেউ যদি আপনাদেরকে বলে, কি বলবেন দাদা, কি বলবেন? বলবেন তুই চারানার নেতা, তোর কথা শুনে লাভ নাই। তোদের সর্বোচ্চ নেত্রীর নাম কি? যদি তৃণমূল বলে সর্বোচ্চ নেত্রীর নাম কি? মমতা ব্যানার্জি, তাকে দিয়ে বলা। আর যদি আমার লেফট ফ্রন্টের বন্ধুর এখন খুব উঠে পড়ে লেগেছে, বন্ধুত্ব ছিল, তবে একটা কথাই আছে না, প্রেম যদি বিচ্ছেদ হয়ে যায় সেই সব প্রচুর প্রচুর অ্যাটাক অ্যাটাকিং হয়। একটা সময় তো প্রেম ছিল, বিচ্ছেদ হয়ে গেছে না, এরা অ্যাটাক করছে। যদিও আমি এটুকু বুঝি, যাকে একবার ভালোবেসেছি বিচ্ছেদ রিটাচ হয়েছে, ভালো তো একটা সময় বেসেছি, সেই জন্য সংযতা সংযত হয়ে কথা বলছি। আর যদি মনে করে বামপন্থী বন্ধুরা, বড় নেতারা বসে থাকবে আর ছোট নেতাদেরকে দিয়ে আক্রমণ করব, নওশাদ সিদ্দিকীর কাছে যে সমস্ত তথ্য আছে যদি জনমানুষে তুলে ধরি, তাহলে মানুষ কিন্তু যে কটা যাচ্ছে আর যাবে না, ছিছি করবে।
সে তথ্য আমার আছে তার কাছে। শুধু একটুকু এগো বলে যায়, দক্ষিণ চব্বিশ পরগনার একটা নেতা বামেদের আমলে ছিল, তার নাম কি? রেজ্জাক মোল্লা। সে একবারের জন্য জেলা সম্পাদক হতে পারেনি, কারণ কি সেটাও আমার জানা আছে, সে তথ্য সমেত আমার কাছে আছে। যদি জনমানুষে তুলে ধরি না, লোকে ছিছি করবে। আর এখন সন্দেশখালী শাহজাহানকে নিয়ে মীনাক্ষী থেকে শুরু করে শতরূপদা থেকে শুরু করে বিমান বসু পর্যন্ত খুব ছিছি করছে। শাহজাহান শেখকে কে তৈরি করেছিল ভাই? বললেই দোষ, হ্যাঁ, নওশাদ সিদ্দিকী মৌলবাদী, হ্যাঁ, কে তৈরি করেছিল? সন্দেশখালীর ওই সমস্যাটাই হতো না যদি সিপিএম ওকে না তৈরি করতো। মমতা ব্যানার্জি শুধু এসে একটা ভালো কাপড় পরিয়ে দিয়েছে, কাপড়টার নাম কি? নেতা, আর কিছু নয়। গুন্ডা, মস্তান, তোলাবাজ, লাঠিয়াল বাহিনী সব ছিল। মমতা ব্যানার্জি এসে ওকে শুধু একটু একটা ভালো চকচকে কাপড় পরিয়ে দিয়েছে, কাপড়টার নাম হচ্ছে নেতা। এই আগে পর্যন্ত বামপন্থী বন্ধুরা ওকে লাঠিয়াল হিসেবে ব্যবহার করতো, এখন সরকার পরিবর্তন হয়েছে, ও একটু চালাক লোক, এখন নেতা হয়ে গেছে। ঠিক শওকত মোল্লা কাদের তৈরি ভাই? এখন শওকত মোল্লাকে গাল দিলে হবে? ও আপনারাই তো হাতে করে তৈরি করেছেন। শাহজাহান শেখকে গাল দিচ্ছেন আপনারা, গাল তো আমরা দেবো, গাল মানে সমালোচনা আমরা করব। এখন লেফট ফ্রন্টের বন্ধুদের শাহজাহান শেখকে নিয়ে সমালোচনা করা উচিত নয়, বরঞ্চ তাদের অনুতপ্ত হওয়া দরকার, কাদেরকে তৈরি করেছিলাম আমরা। এ কথাই যখন বলছি তখন খারাপ হয়ে যাচ্ছি, শেষ করব তখন একটা কথা বলে শেষ করছি ভাই। সমস্যাটা কোথায় জানেন? আমার আগে বিশ্বজিৎ দা বললো আপনাদেরকে, আপনারা অনেকেই জানেন, মাইকের আওয়াজ যাচ্ছে, হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, মন্দিরের নামে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, সেটাকে আমরা দেবত্ব সম্পত্তি বলি, যেটা হস্তান্তরযোগ্য নয়। কিন্তু দুঃখের বিষয়, এই মমতা ব্যানার্জির উন্নয়নের এমন ছোঁয়া, বিএলও অফিসগুলোতে এমন উন্নয়নের জোয়ার ঢুকে গিয়েছে, এই পার্থ ভৌমিক সাহেবদের দলের।